প্রায় দশ বারো দিন আগে কয়েকটি চারা গাছ এনে এখানে রেখেছি, কিন্তু সময়ের অভাবে ভালোভাবে লাগাতে পারছি না। আজকে একটু সময় আছে, ভাবলাম চারাগুলো ভালো পটে প্রতিস্থাপন করব। এখানে একটি গন্ধরাজ, একটি গোলাপ, একটি বাগান বিলাস এবং কিছু ঘাস ফুলের চারা রয়েছে। পাশেই যে কাটা ড্রামটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিছু গাপ্পি মাছ আছে, মিক্সড গাপ্পি। এক বড় ভাইয়ের কাছ থেকে শখের বসে নিয়ে এসে রেখেছিলাম অ্যাকোয়ারিয়ামে। মাছগুলো যখন বাচ্চা দিতে শুরু করলো তখন ভাবলাম একটু বড় পাত্রে দিলে হয়তো মাছের সংখ্যা আরও বেড়ে যাবে। এই যে মাছগুলো, সময়ের অভাবে তেমন যত্ন নিতে পারি না। কয়েকদিন আগে কিছু মাছ মাছের দোকানে বিক্রি করেও দিয়েছি। এখন ভাবছি কষ্ট করে হলেও একটু সময় বের করে ছাদের এই গাছ এবং মাছগুলোর যত্ন নেওয়া প্রয়োজন। এবার চলুন চারা গাছগুলো এই পটে প্রতিস্থাপন করে আমার এই ছোট্ট ছাদটি আপনাদের ঘুরে দেখাই। ছাদ বাগান বললে ভুল হবে, কারণ আমার এই ছাদের সৌন্দর্য এবং গাছগুলো বাগানের মতো এত সুন্দর নয়। এই যে গোলাপের চারাটি এখানে লাগিয়েছি একটি প্লাস্টিকের পাত্রে, সবগুলো গাছই প্লাস্টিকের পাত্রে লাগিয়েছি। এখানে বাগান বিলাস, গোলাপ গাছে ফুল ফুটলেও বাগান বিলাসের চারাটিতে এখনও ফুল ফোটেনি। ছাদের একদম পশ্চিম পাশে কোনায় লাগিয়েছি গন্ধরাজ ফুলের চারাটি। এবার চলুন একটু অন্য অন্য গাছগুলো আপনাদের দেখাই, আগে থেকে কি কি গাছ লাগানো ছিল। এই যে নতুন গোলাপ গাছ, তার পাশেই রঙ্গন ফুলের একটি গাছ লাগিয়েছিলাম, ফুলও ফুটেছিল অনেক, অনেক ফুল ঝরে গেছে। এটিও একটি গোলাপের গাছ, যার ডালগুলো ছেঁটে দিয়েছি, নতুন নতুন ডাল বের হলে আরও ফুল ফুটবে। এখানে ছোট ছোট পাত্রে কিছু গাছ রাখা আছে, তার পাশেই এটি লেবুর গাছ, সিডলেস লেবু। এই যে দেখেন গাছে বেশ কিছু লেবুও ধরেছে। এইবার দ্বিতীয়বার লেবু ধরেছে, এর আগে একটি মাত্র লেবু ধরেছিল, এবার বেশ কিছু লেবু ধরেছে। এই যে দেখুন লেবুগুলো বেশ বড় সড়ই হয়েছে। এর পাশে এটিও লেবু গাছ, এটি আমাদের দেশীয় জাত, আঞ্চলিক ভাষায় পাতি লেবুও বলে অনেকে। ওই গাছের তুলনায় এই গাছে লেবুর পরিমাণ একটু বেশি ধরেছে। এই যে দেখুন এখনও ফুলও বের হচ্ছে, প্রতিটি ডালেই লেবু ধরেছে। দেশীয় লেবুর জাত, তাই আকারে একটু ছোট। প্রায় প্রতিটি ডালেই লেবু ধরেছে। এই যে দেখুন লেবুগুলো, এই যে দেখুন এই পাশটাতে আরও বেশি ধরেছে। সময়ের অভাবে যত্ন নিতে না পারলেও গাছটিতে মোটামুটি ভালোই লেবু ধরেছে। লেবু গাছটির পাশেই এটি মেহেদি গাছ। গাছের পাতা কিছুদিন আগেই তোলা হয়েছে, আবার নতুন নতুন পাতা বের হচ্ছে, যার কারণে এইরকম দেখা যাচ্ছে। এর পাশে এটি মালটা গাছ।
এইবার এই গাছেও কয়েকটি মালটা ধরেছে। এই গাছে এবার প্রথম মালটা ধরেছে। এই যে দেখুন এখানে একটি, এই যে এই পাশে পাতার ভিতরে এখানে আছে দুইটি, এই পাশে একটি, মোটামুটি চার পাঁচটা মালটা এই গাছটিতে ধরেছে। এবং এর পাশে আরও একটি মালটা গাছ। এই গাছে গত বছরে ছয়টি মালটা ধরেছিল, কিন্তু এবার ফুল এসেছিল প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন, এটি এই বছরে যখন ফুল আসে ভিডিওটি তখন ধারণ করা। এত পরিমাণ ফুল আসা সত্ত্বেও তেমন মালটা এবার গাছে আটকেনি। ভেবেছিলাম এবার হয়তো প্রচুর মালটা ধরবে এই গাছটিতে, কিন্তু দেখুন কি অবস্থা। এই যে এখানে একটি মালটা ধরেছে এবং এই যে এই পাশে এখানে একটি মালটা ধরেছে। ছাদের গাছগুলো বেড়ে ওঠে নির্দিষ্ট পরিমাণ মাটি এবং নির্দিষ্ট পরিমাণ জায়গায়, তাই এদের পর্যাপ্ত পরিমাণ খাবার এবং যত্নের প্রয়োজন। তা না হলে আসলে ভালো কিছু আশা করাও ঠিক হবে না। এবার এই পাশে আসুন। এই পাশে এখানে এই পটে লাগিয়েছি একটি চাল কুমড়ার চারা, মাচা করেও দিয়েছি, এই মাচায় উঠবে। আর এখানে একটি পাত্রে কলমি শাক লাগানো আছে। এই পাশে একটি প্লাস্টিকের ড্রামে চায়না থ্রি লিচুর কলম চারা লাগিয়েছি। সিঁড়ি ঘরের উপরের এই যে টিনের চালার বাড়তি অংশ, এবার ভাবছি এখানে কিছু পাখির বাসা, মাটির বা কাঠের যে বাসাগুলো কিনতে পাওয়া যায় সেই বাসাগুলো এখানে ঝুলিয়ে দেব। এখানে বিভিন্ন প্রজাতির দেশীয় পাখির আনাগোনা রয়েছে। পাখিগুলো ঠিকমতো বাসা বাঁধতে পারে না, যার কারণে ভাবছি যে এখানে যদি কিছু বাসা ঝুলিয়ে দেই তাহলে তারা হয়তো এখানে আশ্রয় নিতে পারবে। আর আমরা যদি তাদের বিরক্ত না করি তাহলে হয়তো এই জায়গাটি তাদের সুন্দর বসবাসের জায়গা হয়ে যাবে। প্রথমে দেখি দুই একটি বাসা নিয়ে এসে ঝুলিয়ে দিব, দেখি কি হয়। আমার বাসার এই পাশে বেশ কিছু গাছ আছে। এই গাছগুলোতে পাখিগুলো আশ্রয় নিত। এখানে গাছের পরিমাণ আরও বেশি ছিল, কিন্তু ক্রমান্বয়ে গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তাই ভাবলাম আমি যদি অল্প কিছু বাসা ঝুলিয়ে দিতে পারি তাহলে হয়তো পাখিগুলোর একটু আশ্রয় হবে। তবে জানি না বিষয়টা কেমন হবে, এটা আমার একটি মনের কল্পনা। তো দেখা যাক, বাসা আগে ঝুলিয়ে দিই, তারপরে কি হয় সেই অপেক্ষায় থাকে। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।